তো গাইজ, আমি আর মাম্মা আজকে একই রকম ড্রেস পরেছি আবারও। গাইজ, এখন হচ্ছে আমরা আর কি আপন মামাদের বাসায় যাব। এত যাই হোক, আমাকে বেশি সুন্দর লাগছে। তো আমরা এখন মিষ্টি খাচ্ছি। খালামণিরা ওই বাসায় চলে এসেছে, মিষ্টি টিষ্টি। গাইজ, আমি এখন যাচ্ছি বড় নানু ভাইদের বাসায়। বড় নানু ভাইদের বাসায় যাওয়ার ছোট নানু ভাইদের বাসা থেকে একটা শর্টকাট রাস্তা চিনি দিয়েছে। এই দিক দিয়ে বড় নানু ভাইদের বাসা, ওই দিক দিয়ে কোনা দিয়ে, কিন্তু আমি যাবো এই দিক দিয়ে। আসলাম, আমরা চলে আসলাম বড় নানু ভাইদের বাসায়। এখানে হ্যালো, এই যে এখানে মিষ্টি টিষ্টি অনেক কিছু। আর এদিকে এগুলো নতুন করে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এবারে হয়েছে, দারুণ লাগছে।
সবার মেহেদি সুন্দর হয়েছে তো, হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। শাপলা পাড়গুলো বেস্ট হয়েছে।
হ্যাঁ, আমরা এখন ডালা সাজাবো, খানকা সাজাবো, খানকা না, খাঞ্চা সাজাবো।
আর সুন্দর হয়েছে।
এখন আমরা ডালা নিয়ে আসলাম, কত কাজ করছি। এগুলো এখন ওয়াও, এটা সুন্দর, এটা তিনটা এখানেও তিনটা।
দারুণ হয়েছে।
ওয়াও, এটা সুন্দর অনেক।
<laughs>
ওয়াও,
আমি বলে বসে আছি, কেবল এক জায়গা থেকে আসলাম।
সুন্দর, কিন্তু এটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর।
বিয়ের শাড়ি লাগবে।
চাচি ঠিক আছে?
কাকু একটু কালকে না মার্কেটে যেয়ে দেরি।
হ্যাঁ,
ওর মধ্যে টেপ দেয়নি
সে সুন্দর লাগছে।
নিচে বস।
বাবা,
আমরা বাটি নিয়ে আসলাম, বাটি।
আছে আর এত রাস্তা দিছিলাম।
হ্যাঁ,
ওনারা ভাবিরা
চাচি তো যাবে।
খুবই মজা লাগছে, সবাই ডালা সাজাচ্ছে, মিষ্টি সাজাচ্ছে।
সেখানে ওরে আল্লাহ, এলে কিসব কিনি?
তাহলে এটা সুন্দর হয়ে যাবে।
এই যে আমার হলুদের কেক আমাদের,
ছবি লে, ছবি লে।
কিন্তু বহুত কসমেটিক নিয়ে আসে।
বিয়ের শাড়ি,
বিয়ের তত্ত্ব সব আয়োজন কি সুন্দর লাগে।
হয়ে আছে।
কিসব আন্দাজে মাপ দেওয়া লাগবে এগুলো। তাহলে কি বিয়ার বলে হলুদের তত্ত্ব। কালকে যেহেতু মেয়ে পার্লারে সাজবে, এই কারণে মেয়ের শাড়ি আজকেই নিয়ে যাব আমরা। আর এগুলো হলুদের জন্য। কি লাইভ করি ক্যাটা? হ্যাঁ, রেডি হচ্ছে কেবল।
এবার হচ্ছে।
হেভি হয়েছে এটা, বেস্ট।
আপু আপনার একটা নাম কি দিব? আপনার দিয়েও সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, কিন্তু আমার কি অত টাইম আছে?
হ্যাঁ, আপনার সুন্দর সুন্দর ডিজাইন করা যায়।
ওরে শালা
আপনি গোসল করা যেতে যেতে ওকেও লেট, কারণ আপনারও ঝামেলা হবে।
ছেলে মানুষ যাতে দেখো আমি কিরকম ডেকোরেশন করা শিখে গেলাম গাইস। দেখ মিনা দেখ
হ্যাঁ, ভারী ভারী জিনিস খুলে।
আমারটা। তো প্রতিক্ষার শৈশব থেকে প্রতিক্ষার মামার বিয়ের হলুদের তত্ত্ব ফ্যানটা। তো দেখুন আমার ভাইয়ের বিয়ের হলুদের তত্ত্ব সাজানো হয়েছে। এগুলো আরও বিকেলে আরও কিছু ডেকোরেশন বাকি আছে, সেগুলো করা হবে। ওয়াও, এগুলো যাবে বউয়ের বাসায়। এখানে বউয়ের শাড়ি আছে, ফল আছে, মিষ্টি আছে, বউয়ের পার্স। এখানে সব থেকে আকর্ষণীয় কোনটা? এই যে কেক আমাদের। হবে এগুলো। ইস, কেবল আমরা একটু বিয়ে বিয়ে ভাইব পাচ্ছি।